আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কয়েকটি সহজ সরল নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। পরপর পরপর 20টা সরল আছে, আমরা দেখে নেব কিভাবে এদের উত্তরটা করা হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো পড়াটা দেখে নিই। দেখো কয়েকটি সহজ সরল পরপর পরপর করা আছে, আমি তোমাদের বলে দিচ্ছি কিভাবে এর উত্তরগুলো এসেছে। দেখো প্রথমটা 5 plus within first bracket 3 into 2। আমরা কি জানি আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হবে, তাহলে 3 ইন্টু 2 3 দুগুণে 6 হয়, তাহলে 5-এর সঙ্গে 6 যোগ করলে 11 হবে। দেখো সহজভাবে অঙ্কটা করা আছে। পরের অঙ্কটা কী আছে দেখো, 10 মাইনাস 4 প্লাস 2। আমরা কি জানি আগে বিয়োগের কাজ করতে নেই, তাহলে মাইনাস 4টাকে আমরা সরিয়ে দেবো একদম ধারে। তাহলে 10 প্লাস 2 কত হবে 12, 12 থেকে মাইনাস 4 করলে 8 হবে আনসার। নেক্সট কী আছে দেখো, নেক্সট রয়েছে 6 প্লাস 12 ডিভাইডেড 3। আমরা কি জানি আগে ভাগের কাজ করতে হয়, তাহলে 12কে 3 দিয়ে ডিভাইড করলে হবে 4, 4 প্লাস 6 করলে হবে 10। এটা হচ্ছে সিম্পলিভাবে অঙ্কটা করা আছে। তারপরে within first bracket 8 minus 3 equal to 5, তার সঙ্গে 2 মাল্টিপ্লাই করলে 5 ইন্টু 2 10 হয়। নেক্সট যে অঙ্কটা রয়েছে দেখো 15 ডিভাইডেড 5 প্লাস 1, 15কে 5 দিয়ে ডিভাইড করলে 3 হয়, তার সঙ্গে 1 অ্যাড করলে হবে 4। নাম্বার 6 কী আছে দেখো, 2 প্লাস 3 ইন্টু 4। তাহলে আগে যোগের কাজ নাকি গুণের কাজ, আগে মাল্টিপ্লাই, তাহলে 3 ইন্টু 4 করলে কত হবে 12, 12 প্লাস 2 করলে 14 হবে আনসার। তারপরে দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে within first bracket 4 plus 6 minus আবার within first bracket 3 plus 1, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, 4 প্লাস 6 করলে 10 হবে আর 3 প্লাস 1 করলে 4 হবে। এবার 10 থেকে 4 মাইনাস করলে 6 হবে আনসার। তারপরে অঙ্কটা দেখে নিই। তারপরে অঙ্ক রয়েছে 8 মাইনাস 6 বাই 3। আগে ভাগের কাজটা করতে হবে, 6কে 3 দিয়ে ডিভাইড করলে হবে 2 আর 8 মাইনাস 2 করলে হবে 18 মাইনাস 2 করলে হবে 16। নেক্সট রয়েছে কি দেখো, within first bracket 5 plus 5 into 2 plus 1। দেখো 2 প্লাস 1 করলে 3 হয় আর 5 প্লাস 5 করলে হবে 10, 10 ইন্টু 3 করলে হবে 30। নেক্সট রয়েছে দেখো নাম্বার 10-এর অঙ্কটা, 12 ডিভাইডেড 4 প্লাস 2 ইন্টু 3। দেখো আগে ভাগের কাজ হবে, তাহলে 12 ডিভাইড 4 করলে হবে 3 আর 2 ইন্টু 3 করলে হবে 6, 3 আর 6 অ্যাড করে দেবো, হয়ে যাবে 9 আনসার।
নাম্বার 11 দেখো, 7 + 6 ডিভাইড 3, আগে ভাগের কাজ হবে, 6কে 3 দিয়ে ডিভাইড করলে হবে 2, 7 + 2 করলে হবে 9। দেখো এইভাবে সহজভাবে বেশ কয়েকটা সহজ অঙ্ক তোমাদের সামনে হাজির করছি, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। 12 মাইনাস 4 করলে হবে 8, তার সঙ্গে 3 অ্যাড করলে হবে 8 আর 3 অ্যাড করলে হচ্ছে 11। নাম্বার 13 এটা দেখে নিই। দেখো 10 ডিভাইড 3 প্লাস 2, এখানে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হয়। 2 প্লাস 3 করলে কত হবে 5, আর 10কে 5 দিয়ে ডিভাইড করলে হবে 2। নেক্সট দেখো 3 plus 4 into 2 minus 1, plus আছে ইন্টু আছে মাইনাস আছে, কোনটা আগে করবো? আগে ইন্টুর কাজ আগে হবে, তাহলে 4 ইন্টু 2 হবে 8, 8 প্লাস 3 করলে হবে 11। দেখো 11 থেকে 1 মাইনাস করলে হবে 10। এই অঙ্কটা একটুখানি ওদের মধ্যে কঠিন অঙ্ক ছিল। নেক্সট রয়েছে within first bracket 6 plus 2 8 হবে, তার সঙ্গে 3 মাল্টিপ্লাই করলে হবে 24। এখানে 11 আছে, 11 হবে না, এটা হবে 24, ঠিক আছে। নেক্সট কি অঙ্ক আছে দেখি। নেক্সট রয়েছে 20 মাইনাস 8 বাই 4, 8কে 4 দিয়ে ডিভাইড করলে হবে 2, 20 থেকে 2 মাইনাস করলে হবে 18। নেক্সট রয়েছে দেখো 4 into 3 plus 1, 3 plus 1 ব্র্যাকেটের মধ্যে রয়েছে, এটা আগে করতে হবে। 3 প্লাস 1 করলে হবে 4, 4 ইন্টু 4 করলে হবে 16। নেক্সট দেখো number 18, 9 minus 2 within first bracket plus 5 into 2। দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করতে হয়, 9 থেকে 2 মাইনাস করলে হবে 7, আর 5 ইন্টু 2 করলে হচ্ছে 10, তাহলে 7 প্লাস 10 অ্যাড করলে হচ্ছে 17। 19 অঙ্কটা দেখি আমরা কি আছে, 8 plus 6 minus 2 into 2। দেখো প্লাস আছে মাইনাস আছে, এখানে মাল্টিপ্লাই রয়েছে, আগে গুণের কাজটা করতে হবে, 2 ইন্টু 2 করলে হচ্ছে 4। এরপরে দেখো 6 প্লাস 8 করবো 14, 14 মাইনাস 4 করবো হয়ে যাবে 10। আমরা একদম শেষের অঙ্কের দিকে চলে এসেছি। দেখো এখানে কি আছে, within first bracket 5 into 2 plus first ব্র্যাকেটে 12, ঠিক আছে, 5 ইন্টু 2 করলে হচ্ছে 10, 10 প্লাস 12 করলে হচ্ছে 22। দেখো এইভাবেই সহজভাবে 20টা অঙ্ক তোমাদের সামনে হাজির করলাম, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।